আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার নিয়ে কথা বলবো। আপনারা এই টার্মের সাথে পরিচিত কিনা, ডক্টরস শপিং। ডক্টরস শপিং নামে একটা টার্ম রয়েছে। ডক্টরস শপিং টার্মটা হচ্ছে এমন, আমি আপনাদেরকে যদি একটু বুঝে বলি, আমাদের কাছে বেশিরভাগ পেশেন্ট আসেন, আমরা স্কিন ডিজিজ বা সেক্সুয়াল ডিজিজ নিয়ে যখন কাজ করি, বেশিরভাগ পেশেন্ট পাই, ধরেন যে দাউদের পেশেন্ট আসছে, তো আমরা তার দাউদ অবজারভেশন করে সে অনুযায়ী তাকে ওষুধ দিয়ে দিলাম। তাকে যদি হাজার বার বোঝানো হয় যে আপনি পূর্ণ ডোজ কমপ্লিট করে এক মাস পরে আবার আসবেন, বা আপনাকে একবার দুইবার ফলো আপে থাকতে হবে, তারপরে অনেক রোগী করে কি, প্রথমে আট দিন দশ দিন ঠিকঠাক মতো ওষুধ খায়, ওষুধ খাওয়ার পরে যেই কমে যায় সে আর ডাক্তারের কাছে আসে না, যখন আবার একটু বেড়ে যায় তখন আবার ডাক্তারের কাছে আসে। অনেকে আবার করে কি, একজন ডাক্তারকে আজকে দেখালো, পাঁচ দিন পরে আবার আরেকজনকে দেখায়, দশ দিন পরে আবার আরেকজনকে দেখায়। এই যে রোগীর একটি মনস্তাত্ত্বিক সমস্যা, যার জন্য রোগী এই ডাক্তার ওই ডাক্তার সেই ডাক্তার বিভিন্ন জায়গায় দাঁড়া দাঁড়িয়ে ঘুরে বেড়ান, কিন্তু সঠিকভাবে চিকিৎসা করান না, এটাকে আমরা বলছি ডক্টর শপিং। তো আমাদের এই রুগীরা বেশিরভাগ সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারের কাছে বারবার ঘুরে বেড়ান, এক্ষেত্রে কিন্তু তার একটি রোগের যে স্বাভাবিক ট্রিটমেন্ট সেটা কিন্তু ব্যাহত হয়। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, যদি কোনো ডাক্তারকে দেখান তাহলে তাকে চর্মরোগ বা যৌন রোগের জন্য মিনিমাম এক মাস, দুই মাস বা তিন মাস, মিনিমাম একটা দুইটা বা তিনটা ফলো আপের সুযোগ তাকে দিবেন। আপনি যদি পাঁচ দিন দশ দিন পর পর বিভিন্ন ডাক্তারের কাছে যদি দৌড়ে বেড়ান, সেক্ষেত্রে আপনারই চিকিৎসা সেবা ব্যাহত হবে, আপনার রোগটাই আরো জটিল হয়ে উঠবে।